মুসলিমদের উপর অত্যাচার হলে বলা হয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, কখনোই বলা হয় না যে মুসলিমদের উপর অত্যাচার হয়েছে, কারণ লোকটা মুসলিম ছিল এই কারণেই। মুসলিম শব্দটাকে আর কোথাও ব্যবহার করা যাবে না।
আগে কখনো আমরা দেখতাম না যে কোনো একজন মুখ্যমন্ত্রী এসে রেড রোডে এটা বক্তৃতা দিচ্ছে, যে গান্ধীর সময় একটা সময় হতো। এটাকে কাউন্টার করার জন্য 2016 সাল থেকে দেখুন যে শুধু রেড রোডে শুধু এই নামাজ হবে না, ঈদের নামাজই পড়া হবে না, এটা দুর্গাপুজোর কার্নিভালও হবে।
ভারতবর্ষ যে ভাগ হয়ে গেল, সেই ভাগের মূলেও ছিল এই মেরুকরণ। আজকে যারা মেরুকরণটা করছে তীব্রভাবে ক্ষমতায় এসে, তারা তখন করতে পারেনি বলে 16 আনা উসুল করে নিতে চাইছে।
2019-এর লোকসভা নির্বাচনের সময় থেকেই পশ্চিমবঙ্গে ধর্মীয় মেরুকরণের চিত্র প্রকট। 2024-এর নির্বাচনেও সেই ছবি বদলায়নি। আর এই প্রবণতাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অভিধানে জায়গা করে নিয়েছে দুটি শব্দ, হিন্দু ভোট এবং মুসলিম ভোট। সত্যিই কি মুসলিম ভোট এভাবে আলাদা করে চিহ্নিত করা যায়?
ঐতিহাসিক যে ট্রেন্ড যদি আপনি দেখেন তাহলে দক্ষিণবঙ্গে যখন সরকারে যখন বামফ্রন্ট ছিল, তারা মুসলমানরা দক্ষিণবঙ্গে বামফ্রন্টকে ভোট দিত এবং উত্তরবঙ্গে কংগ্রেসকে ভোট দিত। এইটাই হচ্ছে তার ট্রেন্ড। এখন সরকার পরিবর্তন যখন 2011 সালে পরিবর্তন হয়, মুসলমানদের একটা বড় অংশ আস্তে আস্তে তারা তৃণমূলকে ভোট দেয় দক্ষিণবঙ্গে, এবং উত্তরবঙ্গে সেখানে কিছু পকেটে কংগ্রেসকে ভোট দেয়, যেখানে লেফট আছে সেখানে লেফটকে ভোট দেয়।
কিন্তু মেরুকরণ বা পোলারাইজেশন এটা আজকের দিনে এই ঠিক এই মুহূর্তে নির্বাচনের সময়ই প্রাসঙ্গিক কেবল তা নয়। যদি আপনি বলেন এটা এখনকার প্রক্রিয়া, এখন বেশি ব্যবহৃত হচ্ছে, তাহলে আমি একমত নই। এইবারে যারা মেরুকরণটাকে রাজনীতিতে বা ভোটদানের ক্ষেত্রে ব্যবহার করছে পোলারাইজেশনকে, এবং আর কোনো মেরুকরণ নয়, হিন্দু মুসলমান বিভাজন নামক মেরুকরণ, তাদের লক্ষ্য একটাই, নির্বাচন, ভোট, যেটা গণতন্ত্রের মূল একটি প্রক্রিয়া এবং অত্যন্ত উঁচু মাপের প্রক্রিয়া। মানুষ ভোট দেবে, দেশবাসী ভোট দেবে, তাদের সমস্ত রকমের অভাব অভিযোগ দূর করবে বলে, সেটা ভুলে গিয়ে তাদেরকে বিভাজিত করার প্রক্রিয়া ব্যবহার করে। নির্বাচনে তাদের কাছ থেকে ভোট নেবে। কিভাবে ভোট নেবে? যে তোমরা কিন্তু সব এক দেশবাসী হলেও আলাদা, তোমরা হিন্দু, তোমরা মুসলমান, এইভাবে নিজেদেরকে দেখো এবং দেশটাকে হিন্দুর দেশে পরিণত করতে হবে, যেটা ভুল হয়ে গেছে, হয়নি, সেই লক্ষ্যে আমাদের স্থির থাকতে হবে। বাকি আর যত কিছু চাওয়ার আছে জীবনে সব ভুলে যাও।
বাম আমলেও কখনো কখনো মুসলিম ভোট ব্যাংক শব্দটি শোনা যেত। পশ্চিমবঙ্গে বিজেপির শক্তি যত বেড়েছে ততই বলা হয়েছে এখানে মুসলিম তোষণ হয়েছে। বস্তুত তৃণমূলও সভা সমিতিতে বোঝানোর চেষ্টা করে মুসলিম জনগণের জন্য তারা অনেক কাজ করেছে। অথচ ২০০৬ সালের সাচার কমিটি রিপোর্ট অথবা তার পরবর্তী একাধিক সমীক্ষা বলছে সার্বিকভাবে পশ্চিমবঙ্গে মুসলিম জনগণের সেই অর্থে উন্নতি হয়নি। কি বলছেন বিশেষজ্ঞেরা?
উচ্চশিক্ষায় এখন সংখ্যালঘু মুসলমান অনেক বেশি আসছে, যেটা উচ্চশিক্ষায় আগে হতো না। ফলে এরকমটা নয় যে আপনার একেবারে মুসলমানদের জন্য কিছুই হয়নি, যে তিমিরে ছিল সাচার রিপোর্ট সেই তিমিরেই আছে। এখন 20 বছরে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের উন্নয়ন যতটা অনেকটাই হয়েছে, কিন্তু আরও বেশি করার দরকার, আরও বেশি করা যেতে পারে এবং there is always a scope for improvement.
কিন্তু সাচার কমিশনের পর থেকে সেরকম কোনো ডেটা আমরা পাইনি। ফলে তৃণমূল আমলে এই 10 বছর কেটে গেল, সেখানে মুসলিমদের অবস্থা সত্যি কীরকম আছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, সব কিছু একটা স্পেকুলেশনের উপর দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমার আশপাশে দেখে যা মনে হয়েছে, মুসলিমদের অবস্থা তুলনামূলকভাবে খারাপ হয়েছে। তাছাড়া শিক্ষা অবস্থা তো খুবই খারাপ হয়েছে গ্রামীণ অঞ্চলে এবং শহর অঞ্চলেরও গভর্নমেন্ট স্কুলগুলোর ক্ষেত্রে, যেখানে মুসলিমদের সংখ্যাই সবথেকে বেশি। কারণ প্রাইভেট স্কুলে মুসলিমদের পড়বার ক্ষমতা কম, তুলনামূলকভাবে কম।
বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন এই মুহূর্তে ভারতের যা চেহারা তাতে আলাদা করে মুসলিমদের টার্গেট করা হচ্ছে। তাই মুসলিমদের মধ্যে বিজেপি বিরোধী অবস্থান স্পষ্ট।
যেহেতু সারা ভারতবর্ষ জুড়েই অতি হিন্দুত্ববাদ বা আল্ট্রা রাইট একটা শক্তির উত্থান হয়েছে এবং যেই শক্তির একটা বড় শত্রু হিসেবে চিহ্নিত করেছে মুসলমানকে, ফলত মুসলমানদের একটা প্রধান লক্ষ্য হিসেবে দেখা যেতে পারে বিজেপি বিরোধিতা। কিন্তু তার মানে এটা নয় যে সে পুরোপুরি তৃণমূলকে সাপোর্ট করছে। হয়তো হ্যাঁ, তৃণমূলের বিজেপি বিরোধিতার ক্ষেত্রে তৃণমূল যেখানে কম শক্তিশালী সেখানে কিন্তু সে অন্যজনকে ভোট দিচ্ছে। এটা সারা ভারতবর্ষ জুড়েই হচ্ছে।
যেহেতু 2019-এর লোকসভাতে বিজেপি এখানে লোকসভাতে একটা ভালো ফল করেছে এবং রাজ্যে প্রধান বিরোধী দল, তো সবসময় যেটা মুসলমানদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকবে যে বিজেপিকে হারানোর জন্য সবথেকে কে স্ট্রংগেস্ট ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট বিজেপিকে হারাতে পারবে মুসলমানরা সেই দিকেই ভোটটা দেবে।